স্বাগতম দু হাজার পঁচিশ, শুভ নববর্ষ দু হাজার পঁচিশ স্মরণে কবিতা শুভ নববর্ষ। কবি পুষ্পেন রায়। নতুন বছরের ঘটিল আগমন, দীর্ঘ বারোটা মাস পরে উল্লাসে তাই মেতেছে সবাই, করবে বরণ তারে। ঘুচাবে তারা অতীত দুঃখ, বিধিত আছে যা অন্তরে। নতুনের ছোঁয়ায় মুক্তি মিলিবে, ভুলিবে দুঃখ চিরতরে। অর্থ কষ্ট করিবে লাঘব, শান্তিতে ভরিবে সংসার। ভিক মাগে তাই বিধাতার তরে, পূর্ণ করিবে যা নতুনের বর। শিশু কিশোর আর যুবক যুবতী সেজেছে সবাই নতুন সাজে। পুরাতন বেশ না করিবে ধারণ, গড়িবে জীবন তারা নতুনের মাঝে। রাস্তার সেই অনাথ শিশুটিও কান্না ভুলে তাই হাসে বারে বারে। নতুন বছর বুঝি ঘুচাবে দুঃখ তার, খেতে পাবে দুবেলা পেটটা ভরে। পূর্ণ হোক সকলের বাসনা, ধন্য হোক নতুনের আগমন। ভ্রাতৃত্ব বাঁধনে অটুট থেকে নিষ্কৃতি হোক সকল বিভাজন। কবিতা পাঠে আমি সুজিত কুমার মণ্ডল। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।